আমি ভাবছি যে যা ঘটে গেল এবং যা ঘটতে পারত, যা ঘটে গেল সেটা তো বোঝাই গেল যে এমন ঝাঁকুনি, এমন কম্পন বাংলাদেশের মানুষ সম্ভবত আগে কখনো অনুভব করেনি। এবং এই ধাক্কায় কি হলো, রেলিং ধসে পড়ে গেল, বংশালে তিনজন মারা গেল, নারায়ণগঞ্জের রূপগঞ্জে একটা শিশু মারা গেল, অনেকে হতাহত হলো, ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে আঠারো বিশ জন, নরসিংদীতে পঞ্চান্ন জন ভর্তি হলো, কিছু ভবন হেলে পড়লো। একটা মানে কম্পন, বড় ধরনের কম্পন অনুভব হয়ে গেল। ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের বহির্গমনের ভবনে ফাটল দেখা দিয়েছে। পাঁচ দশমিক সাত, কেউ বলছে পাঁচ দশমিক দুই, পাঁচ দশমিক দুই থেকে সাত এই মাত্রায় কম্পন অনুভূত হয়েছে দেশের বিভিন্ন স্থানে। খেয়াল করেন, মানে আমাদের কাছাকাছি সময়ে আফগানিস্তানে সাত আর ব্যাংককে হয়েছিল আট, মানে তাতে কম মাত্রায় হলেও আফগানিস্তানে ভবন টবন গুড়ায় গেল, বহু মানুষ ভবনের ভিতরে থাকলো, সেগুলো উদ্ধার হয়নি। কারণ আফগানিস্তানের যে অবস্থা, উদ্ধার কার্যক্রম করাটাও সেই ধরনের ক্ষমতা তাদের নাই। ব্যাংককে একটা ভবন ধসে কিছু মারা গেছে, কিন্তু ওই ধাক্কাটা আমাদের এখানে সেই তুলনায় কিন্তু কিছুই না। একটা একজন পোস্ট করেছে যে ফাইভ পয়েন্ট দুই ভূমিকম্পেই ভয় পেয়ে গেলেন, আরও যদি বেশি হতো তাহলে ওই লাশ বের করার রাস্তাও খুঁজে পেতেন না। কারণ যেই চিপা চিপা গলি, যেই পরিমাণ মানে বিল্ডিংয়ের রাজ্য আমরা গড়ে তুলছি, তাতে বড় ঝাঁকুনি হলে, বিল্ডিং ভেঙে পড়লে লাশ বের করার রাস্তাও খুঁজে পাওয়া যাবে না। এটা সত্য। আজকে দেখেন ওই পুরান ঢাকার ওই বংশালে ওইসব জায়গায় কেন হয়? কেন ওইসব জায়গায় পুরনো ঘর বাড়ি, ওগুলি ভেঙে আবার নতুন করে বানানো সেই অবস্থা নেই এবং করাও হয়নি। ঝুঁকিপূর্ণ বাড়ি পুরনো ঢাকার অনেক। তো সেখানে কিভাবে যদি বড় ডিজাস্টার হয়, সেখানে মানুষজনকে কিভাবে বের করবেন? সে কোনো রাস্তা নেই। সেনাবাহিনী গেছে, উদ্ধার কার্যক্রম চলছে, লোকজন আছে, কিন্তু এইসব ঘটনা আমরা দেখব, আসলে এখান থেকে কোনো শিক্ষা নিয়ে কাজ করব সেই অবস্থা কিন্তু নেই। পুরো নগরকে তো ভেঙে নতুন করে সাজানো যাবে না। আমাদের যে জনসংখ্যা, আমাদের যে আর্থিক সক্ষমতা, তাতে এই ধরনের মানে পরিণতি মেনে নেওয়া ছাড়া আর কোনো কি বিকল্প রাস্তা আছে? আজকে আমি জানি যে বিভিন্ন টেলিভিশনের টকশোতে বিশেষজ্ঞরা নানা ধরনের পরামর্শ দেবেন, বুদ্ধি দেবেন, কি ধরনের মানে বিল্ডিং বানানো উচিত এবং নিরাপত্তার জন্য কি কি করা উচিত। কিন্তু আজকেই ধরেন আজকের ঘটনাটা কালকে পর্যন্ত আলোচনা হবে, আরো হয়তো একদিন থাকতে পারে, যদি আরো মানে বড় কোনো খবরাখবর না আসে, হয়তো তেমন নাই, মোটামুটি চার পাঁচ জনের মধ্যেই সীমাবদ্ধ থাকলো। কিন্তু ট্রমাটা কিন্তু আমরা বহুদিন বহন করব, আমরা ঘুমের মধ্যেও কল্পনা করব যে এই যদি এখন আবার ভূমিকম্প হয়, এরকম একটা ট্রমার মধ্যে আমরা থাকব। থাকলেও কিন্তু যেই পরিস্থিতি, আপনি পুরনো ঢাকা ভেঙে কি করবেন? ওই যে বিমানবন্দর, আন্তর্জাতিক ভবন বিল্ডিং, মানে যে বহির্গমন ভবন, বন্দরের বহির্গমন ভবনে ফাটল দেখা দিল, ওটা কি করবেন? এগুলি তো অনেক মানে শক্ত করে নির্মাণ হবার কথা, সেখানেও ফাটল দেখা দিছে। ফাইভ পয়েন্ট সেভেনই যদি এই অবস্থা হয়, এটা যদি ছয়, সাড়ে ছয়, সাতে উন্নীত হয়, ঢাকা শহরের অবস্থা বুঝতে পারছেন? আজকের এইটার ধকলই যে ধরনের গো গো করে শব্দ হয়েছে মাটির, আর যে ধরনের ঝাঁকুনি হয়েছে, এইটাই আমরা সহ্য করতে পারছি না। এর মাত্রাটা যদি আরো বাড়ে, এইটা ভূমিকম্প তো এখন মোটামুটি আমাদের দেশেই চলে আসলো, আশেপাশে ঘুরতে ঘুরতে দেশের মধ্যে ঢুকে পড়লো। এখন আর বাইরে যাওয়া লাগবে না, বাইরের কম্পনে আমরা কম্পিত হব ওই অবস্থা নেই। এখন আমাদের দেশের ভেতরেই যে কম্পনটা হবে সেটার জন্য কি আমরা প্রস্তুত আছি? এটা আমরা আলোচনার মধ্যেই থাকবে এবং আল্লাহর উপরে ভরসা করে থাকতে হবে। আল্লাহ যদি বাঁচায় রাখে আমরা বাঁচবো, নতুবা আমরা মানুষ্য সৃষ্ট যেই দুর্যোগ, যেই পরিস্থিতি তৈরি করছি, যে ধরনের ভবন নির্মাণ, আশেপাশে কোনো রকম ফাঁকা জায়গা না রেখে যেই মানে দুর্গ গড়ে তুলছি আমরা, এই দুর্গ ভাঙলে এই দুর্গ থেকে কোনো লাশ বেরোবে না, এটা নিশ্চিত থাকেন। ওই লাশ বের করার মতো ক্ষমতা থাকবে না। তখন আমরা মানে মোটামুটি আফগানিস্তানের কাছাকাছি একটা দেশে পরিণত হব। আফগানিস্তানে যে মানে যে দখলটা গেছে, ওটা আমার দেশে হলে তো একই অবস্থা। আমরা কি খুব দূরে আছি আফগানিস্তান থেকে? নেই তো। ফলে মানে একমাত্র আল্লাহ ছাড়া আমাদেরকে আসলে এই ভূমিকম্পের এই দুর্যোগ থেকে বাঁচানোর কেউ নেই। এটাই হয়তো আমাদের নিয়তি দর্শক।